কুটির হয় ঠিক সেই রকম শেপে। সন্ধ্যের সময় এখানে হরিনাম সংকীর্তন হয় প্রত্যেক দিন। হ্যাঁ, প্রত্যেক দিন হয়।
প্রত্যেক দিন হয়?
হ্যাঁ, সন্ধ্যের সময়।
বাহ বাহ।
আর দুপুরে যে অন্নভোগ দেওয়া হয় এখানে দেবতাকে, যার জন্য এখানে ভোগ মণ্ডপ বা রন্ধনশালাও আছে। তবে এখানে টেরাকোটার কয়েকটা ফলক দেখায়, একটু নিচে দিকে দেখুন এখানে। তারপরে এখানে ডাক লাইন মানে একটা হাঁসের হংসলতার দৃশ্য বড় আকারে আছে পরপর, যেগুলো আপনাকে আরো সূক্ষ্ম আকারে দেখাবো শ্যামরায় মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো হাঁস।
তো এখানেও দেখুন, এগুলো কিন্তু পুরোটার যে টাইলসের মধ্যে যে কোনো জায়গায় চেটানো আছে সেটা মনে করবেন না, এটা কিন্তু পুরো ভেতরের দিকে বেশ কিছুটা গাঁথনি আছে।
না, করেছে।
এটা মানে ইটের শেপে অনেকটাই থিকনেস আছে।
ও, আর ওই উপরে যে গরু বা
হ্যাঁ, গোচারণের দৃশ্য দেখুন শ্রীকৃষ্ণের। আমরা গোশালার দেওয়ালে একটা বেশ কিছু চিত্র এখানে অনুকরণ করে তুলে ধরা আছে সেখানে। এই যে যেমন দুটো হাঁস করে আছে
কাজগুলো এখনো স্পষ্ট আছে না?
একদম। আর এই যে রিসেন্টলি কেমিক্যাল ওয়াশ হলো, যে কারণে আরও পরিষ্কার কাজটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, হ্যাঁ।
শ্যামরায় মন্দিরেও হয়েছে।
আমরা এখন মদনমোহন মন্দিরে আর গাইডদের মুখে কিছু আমরা কথা শুনে নিলাম। এই মদনমোহন মন্দিরের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে বারো দশমিক দুই মিটার এবং উচ্চতা হচ্ছে দশ দশমিক সাত মিটার। মল্লরাজ দুর্জন সিংহ ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠান করেন। এখানে নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার ও অন্য অন্য পৌরাণিক কাহিনী ভাস্কর্যে রূপায়িত হয়েছে এবং উপরের দিকে রয়েছে যোদ্ধা দৃশ্য। এই মন্দিরের ভিতরের দিকে ড্রাগন সদৃশ পৌরাণিক ভাস্কর্য দেখা যায়। মদনমোহন ঠাকুরের নিত্য সেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে এখানে এই মন্দিরটাতে। তাছাড়াও এখানে রয়েছে একটা তুলসী মঞ্চ, যেটা অসাধারণ সুন্দর দেখতে।